তো আমলকিটাকে আমি প্রথমে এইভাবে একটু জলের তলায় ধুয়ে নেব ভালো করে, এখানে অনেক নোংরা থাকে তো, তাই একটু ধুয়ে নিতে হবে কলের তলায়। ধুয়ে তারপরে এই যে এইটাতে প্রথমে আমি রাখবো, এতে জলটা ঝরে যাবে। জলটা ঝরে গেলে আবার এখান থেকে আমি কাপড়ে করে মুছে এই বড়টাতে আমি রাখবো। এটা শুকনো করে রেখেছি, এই বড়টাতে আমি রাখবো। রেখে আমি এতে সামান্য একটু হলুদ দিয়ে এটাকে আমি রোদে রেখে দেবো। দুদিন রোদে রেখে দিলেই এটা ভালো কটকট করে শুকিয়ে যাবে। তারপরে আমি এটা নুন দেব, আর অর্ধেকটা নুন দেবো, আর অর্ধেকটা আমি ডাস বানাবো তরকারির জন্য। এখানে প্রচণ্ড বন জঙ্গল, ফুল পাকড়, দেখো আমার চোখ ফুলে গেছে, দেখেছো? বলছে নাকি ঠান্ডা লেগেছে না মশা কামড়েছে জানি না, চোখটা ফুলে গেছে, খুব ব্যথা, হ্যাঁ খুব ব্যথা। কিন্তু কি করবো, ব্যথা থাকলে তো হবে না, কাজ করতেই হবে।